জি, আসসালামু আলাইকুম। আমাদের প্রিয় সাংবাদিক মাসুদ কামাল স্যার অত্যন্ত একজন ভদ্র মানুষ। ওনার 5ই আগস্টের আগে পালিয়ে যাওয়া সরকারের সময় ওনার বক্তব্যটা ছিল একরকম, আর 5ই আগস্টের পরে ওনার বক্তব্যটা হলো আরেক রকম। কথা হলো, ওনার জ্বালা যন্ত্রণাটা কোথায়? উনি কেন এমন আবল তাবল বক্তব্য দিচ্ছেন, অথবা দেশকে উনি কি ভাবছেন বা দেশের মানুষকে কি ভাবছেন? উনি কি ভাবছেন যে দেশের মানুষ ওনার কথাগুলা খায়? না, খায় না। যেমনটা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি শেখ হাসিনার পরিত্যক্ত অস্ত্র অথবা হাতিয়ার দিয়ে জামাত ইসলামকে ফায়ার করছে অথবা ঘায়েল করছে। এই ফায়ার করতেছে অথবা ঘায়েল করতেছে, এই অস্ত্র মরিচাযুক্ত। 16টা বছর পালিয়ে যাওয়া সরকার শেখ হাসিনা এই অস্ত্রটা ব্যবহার করেছে, আর এই অস্ত্রটার বেরেলে এখন মরিচাযুক্ত। এই অস্ত্র ব্যবহার করে, এই ট্যাবলেট ব্যবহার করে, এই গুণ গেয়ে, হ্যাঁ, শেখ হাসিনা বিদায় নিয়েছে। এখন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিও এই অস্ত্রই ব্যবহার করতেছে। ভাই, পরিত্যক্ত অস্ত্র ব্যবহার করলে আর ফায়ার করলে ওটা মিসফায়ার হবে, অথবা ফায়ার হবে না, অথবা গুলি যদি আপনি ডানে মারেন, গুলি বামে চলে যাবে, কারণ তার ব্যারেল নষ্ট হয়ে গেছে, তার রিসিভার নষ্ট হয়ে গেছে, তার ট্রিগার নষ্ট হয়ে গেছে, তার বোল্ট অ্যান্ড বোল্ট ক্যারিয়ার নষ্ট হয়ে গেছে, তার ফায়ারিং পিন নষ্ট হয়ে গেছে। 7.62 মিলিমিটার যে অস্ত্র ব্যবহার করেছে, হ্যাঁ, সেই অস্ত্র যদি একটানা আপনি 15টা বছর ব্যবহার করেন, সেই অস্ত্র যদি দ্বিতীয়বার কাউকে ফায়ার করেন, ফায়ার কারো কাছে গায়ে গুলি লাগবে না। সুতরাং আপনার জ্বালা যন্ত্রণাটা আমরা বুঝতে পারি, কামাল সাহেব, মাসুদ কামাল। আপনি ভাবছেন যে এই সরকার আসার পরে কোনো একটা পদ পদবি আপনাকে দিবে, ওই চিন্তা ভাবনা করে আপনি খুব গুণকীর্তি করেছেন। আপনার জ্বালা যন্ত্রণাটা ওইখানেই, কিন্তু আপনি ওই কোনো পদ পাচ্ছেন না, না পাওয়ার কারণে আপনি এই ধরনের যুক্তি বা আনযুক্তি কথা ছড়াচ্ছেন। কোনো লাভ নেই। 5ই আগস্টে এখন যেই বক্তব্যগুলো আপনি দিচ্ছেন, 5ই আগস্টের আগে বা আপনি এই জুলাইতে আপনার বক্তব্যগুলো কি ছিল? কোথায় ছিলেন আপনি?
ছাত্র জনতার উপরে। আচ্ছা মাসুদ কামাল সাহেব, আপনাকে একটা প্রশ্ন করি, বিশ্বের ইতিহাসে কি আপনি কোথাও দেখেছেন যে একটি স্বাধীন দেশের, গণতন্ত্র দেশের, স্বাধীন দেশের সরকার স্বাধীন দেশের নাগরিকের উপরে হেলিকপ্টার থেকে গুলি ছুটতে, হেলিকপ্টার থেকে টিয়ারশেল ছুটতে, হেলিকপ্টার থেকে গ্রেনেড ছুটতে? যদি দেখে থাকেন তাহলে আমার এই ভিডিওর উত্তর আপনি দিয়ে যাবেন আশা করি। আপনি যদি পরবর্তীতে আরও অনেক কিছু ধরনের বা অন্য ধরনের কথা বলেন, আপনারও আরও অন্য ধরনের ভাষা আমরা প্রয়োগ করব, আমরা সেটা জানি। আপনি কোনো দলের চামচামি করবেন না প্লিজ, এবং কোনো দেশের চামচামি করবেন না প্লিজ। যদি আপনি দেশকে ভালোবাসেন, দেশের মানুষকে ভালোবাসেন, তাহলে দেশ এবং দেশের মানুষের ভবিষ্যৎ নিয়ে, ফিউচার নিয়ে আপনি কথা বলবেন। কিভাবে কি করলে আরও ডেভেলপ হবে দেশটা, সেটাই আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।